সন্দ্বীপে বর্ণাঢ্য আয়োজনে খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উদযাপন। ইলিয়াস সুমন, সন্দ্বীপ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে সন্দ্বীপ উপজেলার মগধরা ইউনিয়নের জনতা মার্কেট এলাকায় বর্ণাঢ্য আয়োজনে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের উদ্যোগে ও আয়োজনে শনিবার ষোলো আগস্ট সন্ধ্যা সাতটায় জনতা মার্কেট মাঠে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মগধরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কাউসার আহমেদ। প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার নাসিরুল কবির মনির তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সন্দ্বীপ পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুর রহমান শামীম ও মোহাম্মদ মাইনুদ্দিন। এছাড়াও বক্তব্য রাখেন পৌর বিএনপির সদস্য আব্দুর রহমান তানসেন, উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক কামরুজ্জামান ডালিম, পৌর বিএনপি নেতা জহির উদ্দিন বাবর, ফেরদৌস আহমেদ কৌশিক, ছাত্রদল নেতা কামরুল, শামীম, জুয়েল প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাবেক ছাত্রনেতা মিজানুর রহমান। এ সময় বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনার পাশাপাশি দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপির ভূমিকা ও আন্দোলনের গতি ত্বরান্বিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। আলোচনা সভা শেষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শেষে অতিথি ও উপস্থিত নেতাকর্মীদের মাঝে খিচুড়ি পরিবেশন করা হয়। সন্দ্বীপ বিএনপির নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে জন্মদিন উদযাপন অনুষ্ঠানটি এক প্রাণবন্ত ও উৎসবমুখর পরিবেশে পরিণত হয়।